হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলো আজকে একটা রেসিপি শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি বড় বড় করে কেটে রাখা আলু। এটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো চিকেনগুলোকে। চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, দিয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এই কড়াইয়ের মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি যেন এটাকে মধ্যে সম্পূর্ণ রান্নাটা আমি শেষ করতে পারি। তো দেখো আমি চিকেনগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি সামান্য নুন আর হলুদ দিয়ে একটু ভালোভাবে ভেজে নেবো, কারণ যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হচ্ছে। দেখো একটু অন্যরকম কালার হয়ে গেছে। তো চিকেনটা আজকে অন্যরকমভাবে রান্না করবো বলেই তোমাদের সাথে শেয়ার করছি, প্রতিদিন তো একই রকমভাবে করি। তো যাই হোক, চলো আজকে এটার মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন মতো তোমার টক দই, আর 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন তোমার লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে গরম মশলার গুঁড়ো। তো এই তিনটে উপকরণ দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছিলাম। 10-12টার মতো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, যার যে স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। তো ওই তেলটাকে আবার গরম বসিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। এই উপকরণগুলো দিয়ে একটু ফ্রাই করে নিয়েছিলাম। নেওয়ার পরেই আমি দিয়ে দিলাম দুটো বড় বড় কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো বড় বড় কেটে রাখা দুটো টমেটো। যখন এটা একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে টমেটোটাও অ্যাড করে দেবো। টমেটোটা অ্যাড করে দেওয়ার পরে আমি দেখো দিয়ে দিলাম 2 স্পুন মতো রসুন বাটা, 2 স্পুন মতো আদা বাটা। এইগুলো দিয়ে একটু কাঁচা গন্ধটা চলে যাওয়ার মতো একটু ফ্রাই করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা দিয়ে আমি 10 মিনিট মতো এভাবে স্টিমটা কমিয়ে একটু রান্না করব। তো রান্না করে নেওয়ার পরে যখন দেখবো মোটামুটি একটু হয়ে এসেছে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে তোমার হলুদটা। আমি এখানে কিন্তু এতক্ষণ হলুদ বা নুন কোনোটাই অ্যাড করিনি, সেই কারণে হলুদটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা আলু, ভেজে রাখা আলুগুলোকে। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে নেওয়ার পর আমি নুনটাকেও অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করবো এইভাবে ঢাকা চাপা দিয়ে। ঢাকা চাপা দিয়ে তারপর আমি জল গরম করে নিয়েছি, জলটাকেও দিয়ে ফুটিয়ে নেব। চলো ততক্ষণে ময়দাটা মেখে নিই লাচ্ছা পরোটার জন্য। ময়দাটা মাখার জন্য আমি দিয়ে দিলাম 2 বাটি মতো ময়দা, দিয়ে দিলাম সামান্য নুন, আর দিয়ে দিলাম একটুখানি সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার পরে আমি ভালো করে ময়াম দিয়ে নেবো। ময়াম দিয়ে নেওয়ার পরে আমি যেহেতু 2 বাটি মতো ময়দা নিয়েছি, সেই কারণে আমি এর মধ্যে 1 বাটি দুধ অ্যাড করে দেবো। দুধটা ভালো করে হালকা একটু গরম করে নিয়েছিলাম। তো দুধটা দিয়েই আমি মাখবো। রেস্টুরেন্ট স্টাইলে করতে গেলে দুধটা দিয়েই ওরা ব্যবহার করে, সেই কারণে আমিও দুধটা দিয়েছিলাম। তো এই দেখো একটা সফট do তৈরি হয়ে গেছে। এই ডোটাকে একটুখানি ভালোভাবে মেখে নিয়েছিলাম। তো মেখে নেওয়ার পরে আমি এখানে একটুখানি সয়াবিন তেল দিয়ে ওপর দিয়ে মাখিয়ে তারপরে রাখবো। তো এখন আমি লেচি কাটবো না, আগে চিকেনটাকে নামিয়ে নিই। তো চলো এবার চিকেনটাকে রেডি করে নেব। তার আগে এটাকে সেট করে নিই। ময়দাটা সেট করা হয়ে গেছে, এবার আমি ঢেকে রেখে দেবো। তারপরে এবার আমি চিকেনটাকে দেখো আমার চিকেনটা অলমোস্ট ডান, এটাকেও পুরোপুরি হয়ে গেছে। আর একটু ফুটিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা আর কাসুরি মেথি। তো কাসুরি মেথিটা দেওয়ার কারণেই অন্যরকম একটা ফ্লেভার এসেছিলো। তো দেখো এবার এটাকে আমি নামিয়ে নেব।
নামিয়ে নিয়ে আমি এবার সরাসরি চলে যাবো লাচ্ছা পরোটাতে। লাচ্ছা পরোটা করে নেওয়ার জন্য আমি এটাকে আবার একটুখানি মেখে নিয়েছিলাম, মেখে লেচি কেটে নিলাম। লেচিটা কেটে নেওয়ার পরে আমি এটাকে বেলে নেব। এখানেই বেলে নেওয়াটার মধ্যেই একরকম মানে একদম সহজ ও সহজ পদ্ধতিতে লাচ্ছা পরোটা কীভাবে বেলবো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। চলো বড় করে আমি যত বড় করে বেলবো তত বড় করেই দেখতে ভালো হবে, যত মানে ততটাই ভাঁজ পড়বে আর কি। তো এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তোমার ময়দা ছিটিয়ে আর দিয়ে দিলাম সাদা তেল। এবার দেখো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে নিলেই লাচ্ছা পরোটার শেপটা বেশ সুন্দর আসবে। তো আমি এখানে বেশি টানতে গেছি তো ছিঁড়ে গেছিলো। তো তোমাদের তো তা হবে না, যেহেতু তোমরা সবটাই দেখে নিলে, আর এভাবে করলে তো একদম পুরো ঠিকঠাকই হবে। তো চলো এটাকে হালকা একটু বেলে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের লাচ্ছা পরোটা আর ফ্রাই চিকেন কারি। তো এই দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। পরোটাটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল, আমি সেরকমভাবে কোনো দিনই ট্রাই করিনি, তো বেশ ভালোই হয়েছিল। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই কিন্তু জানিও বাড়িতে করলে কেমন হয়েছে আমার এই রেসিপিটা।